ভিতরে আরও প্রায় তিরিশ পিসের মতো প্রোডাক্ট ইন হবে, আর দুইটা কার্টুন আমার যদি ঢুকে। আর এই যে প্রোডাক্টগুলো দেখেন কিভাবে আসে, আমাদের প্রোডাক্টগুলো কিউসি করা এবং হান্ড্রেড পার্সেন্ট যত্ন সহকারেই আসে। মানে এই কোনো প্রোডাক্টই মানে রিপেয়ার বা রিফারবিশ না যেটাকে বলা হয়, প্রত্যেকটা প্রোডাক্টই কিউসি করা এবং এইভাবেই বাইরের থেকে আসছে এবং এইভাবেই আপনার হাতে চলে যাবে। তো অলওয়েজ ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং সব কয়টা প্রোডাক্টই আপনারা আমাদের কিউসি করা, যার কারণে যে কোনো প্রোডাক্টই আপনারা নিতে পারেন। প্রোডাক্টটা দেখাও। এই যে জেড বুকের জন্য তো কত গ্রাহক আমাদের আসছে চলে গেছে, তাই না? এটা হচ্ছে জেড বুক। আর আরও lenovo কিছু প্রোডাক্ট আসতেছে। এটা মনে হয় জার্মানির প্রোডাক্ট। এই যে এটাকে জার্মানি না, G six, G six Germany edition. দেখে আমরা কিবোর্ডটা একটু দেখাও। এই যে অরিজিনাল একদম, মানে সব এটার ভিতরে ওটা টাচ মনে হয় জেড বুকের। আরও অনেকগুলো ভেরিয়েন্টের আসছে, তো কতক্ষণ স্টকে থাকবে বলতে পারি না। তো আপনারা ভিডিওটা দেখার পরে আপনারা চেষ্টা করবেন যার যার প্রোডাক্ট লাগবে চলে আসবেন। আবার আমাদের এখানে তো একটা সুযোগ আছে, আপনারা জানেন যে কোনো প্রোডাক্ট স্টকে আসা মাত্রই আমরা ইনফর্ম করি আমাদের যে কাস্টমাররা আমাদের লাইন আপে থাকে। তো আপনারা এসে দেখার পরেও যদি ধরেন যে আবার সেকেন্ড লট বা থার্ড লটের জন্য ওয়েট করতে চান, করবেন, সমস্যা নাই। ইনশাল্লাহ আমাদের এখান থেকে কখনো প্রোডাক্ট নিয়ে প্রাইজেও ঠকবেন না, প্রোডাক্টেও ঠকবেন না, এবং সার্ভিস সাপোর্ট।